আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল হলো Kushtia Rose Holiday Park and Resort. আজকে যাত্রাটা শুরু করব কুষ্টিয়া চৌড়হাস মোড় থেকে। একটা অটোতে উঠে পড়লাম বটতৈল মোড় পর্যন্ত। এখানে ভাড়া পড়েছিল আমাদের জনপ্রতি দশ টাকা করে। এখান থেকে আপনারা খোলা ভ্যান পেয়ে যাবেন, যা আপনাদের পৌঁছে দেবে bypass road Rose Holiday Park পর্যন্ত। এখানে জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা করে। Rose Holiday Park and Resort Kushtia শহরে বাইপাস রোডে অবস্থিত। এটি একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। ইতোমধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এখান থেকে টিকিট কেটে নিলাম, যেখানে প্রতি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। খুলনা বিভাগের মধ্যে এটি অন্যতম বৃহত্তম পার্ক ও রিসোর্ট হিসেবে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক রাইডের সমন্বয়ে এটি স্থানীয় পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য। পার্কটি প্রায় বিশ একর জমির উপরে প্রতিষ্ঠিত, যেখানে রয়েছে লেক ভিউ কটেজ, ফুলের বাগান, picnic spot, convention hall, boat riding, restaurant ও নার্সারি। এখানে শিশুদের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। পার্কের মধ্যে যে রাইডগুলো আছে তার মূল্য তালিকা হলো প্যাডেল বোট তিরিশ টাকা, ফ্রিসবি পঞ্চাশ টাকা, জেট কোস্টার পঞ্চাশ টাকা, ট্রেন রাইড তিরিশ টাকা, গাড়ি পার্কিং বিশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরেই ক্লান্ত হয়ে গেলে এখানে বসার জন্য আশেপাশে অনেকগুলো দোলনা ও বেঞ্চের ব্যবস্থা রয়েছে। এখানে চারপাশে খুব সুন্দর ও মনোরম পরিবেশ, যা আপনাকে মুগ্ধ করবেই। এখানে একটি রেস্টুরেন্ট আছে, যেখানে দূর থেকে আসা পর্যটকদের জন্য হালকা পাতলা নাস্তা অথবা দুপুরে লাঞ্চ করার ব্যবস্থা রয়েছে। পার্কে প্রায় ছয় হাজারটি গাছ লাগানো হয়েছে এবং আরও বিভিন্ন প্রজাতির ফুলের চারাও রোপণ করা হয়েছে। এটি কুষ্টিয়া শহরের একটি সবুজ এলাকা হিসাবে পরিচিত।
পার্কটি নির্মাণাধীন অবস্থায় আরও উন্নয়নের পরিকল্পনা রয়েছে। রোজ হলিডে পার্ক অ্যান্ড রিসোর্টে আগত দর্শনার্থীরা সাধারণত পার্কের প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনমূলক কার্যক্রমের প্রশংসা করেছেন। তবে কিছু দর্শনার্থী খাবারের মূল্য ও পরিষেবার মান নিয়ে মতামত দিয়েছেন। এখানে উন্নত মানের রিসোর্ট নির্মাণ হয়েছে, যেখানে দূর থেকে আসা পর্যটকরা রাত্রে যাপন করতে পারবেন। পার্কটি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তো বন্ধুরা, এই পার্কটি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।